পুনাখা থেকে পারো যাওয়ার পথে একটা নদী পড়ে, তো আমরা সেখানেই নেমেছি। বুঝতেই পারছেন কতটা হাওয়া দিচ্ছিল আর ভীষণ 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 ভালো লাগছিল। আসল কথা হচ্ছে পাহাড়ি রাস্তা তো সবারই শরীরটা ভালো লাগছিল না, কীরকম একটা লাগছিল। আর একভাবে বাসের মধ্যে বসে থাকা বিরক্তও লাগছিল, যেহেতু জার্নিটা অনেকটা ছিল, সকালে বেরিয়েছি, এখন দুপুর হয়ে গেছে। তো সেই জন্য দাদা বললেন একটু, মানে আমাদের গাইড দাদা, ড্রাইভার দাদা, ওনারা বললেন একটু নামতে সকলকে। তো আমরা নেমেছিলাম, শুধু কি আর কেউ নেমেছিলাম বলুন? ভাবলাম নেমেছি যখন এত সুন্দর পরিবেশ আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারি বলুন? তাই আপনাদের জন্য এই ভিডিওটা। আর জানেন, তার সাথে আমি কিছু শর্টসও বানিয়েছি আপনাদের জন্য। আর এই যে যেমন দেখুন, এইটা কত সুন্দর লাগছিল জলটা, উফ, সত্যি কথা বলতে স্নান করতে ছিল, কাঁচের মতো জল ছকছক করছে, দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার। আর তার সাথে কিছু ফটো ক্লিকও করেছিলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমার ভীষণ ভালো লাগে, আর তার সাথে রিপ্লাই দিতেও। আর এই যে দেখুন, আবার উঠে পড়েছি বাসে, বুঝতেই পারছেন নিশ্চয়ই। বাসের কাঁচ দিয়ে দেখতে দেখতে আর আপনাদের দেখাতে দেখাতে চলেছি পারোর উদ্দেশ্যে। যদিও আমরা এসে গেছি, কিন্তু যেতে তো হবে আমাদের হোটেলে। তো সেখানেই এখন যাচ্ছি। তো তার সাথে সাথে যেতে যেতে একটা কথা বলি, আপনারা থিম্পু দেখলেন, পুনাখা দেখলেন, এটা চলে এলাম পারো। তো কোনটা আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগলো? থিম্পু ভালো লাগলো রাজধানী, পুনাখা তো একটা ছোট্ট শহর, তার থেকে একটু বড় পারো। তো আমার তো একটার পর একটা, মানে থিম্পুটাও ভালো লেগেছে, আবার যখন পুনাখা গেলাম সেটাও অনেক সুন্দর লেগেছে, আবার যখন পারো এলাম সেটা মনে হলো আরও সুন্দর। আর যেতে যেতে একটা কথা বলে দিই, আপনাদের হয়তো আগেও বলেছি যে এখানে যখন এই যে দেখতেই পেলেন রাস্তার মধ্যে ওই যে জেব্রা ক্রসিং, ওগুলো যখন মানে রাস্তার এই দিক থেকে ওই দিকে পার হবেন, ওই জেব্রা ক্রসিং ধরে যাবেন, তাহলে কোনো অসুবিধে নেই, পুরো গাড়ি থেমে যাবে, সে যত স্পিডেই আসুক, দুদিকের পুরো গাড়ি থেমে যাবে যতই স্পিডে আসুক। আর একটা জিনিস হলো, এখানে কোনো গাড়ির হর্ন আছে, বাট ইনারা ব্যবহার করেন না। মানে আমরা যে বাসে ছিলাম, আমি একদিনও বাসের হর্ন সত্যি শুনিনি। তো এসে গেছি, এটা দেখে বুঝতে পারছেন কি জানি না, এটা কিন্তু পারোর মার্কেট। তো এখানে একটা রেস্টুরেন্টে আমাদের খাওয়ার ব্যবস্থা হয়েছিল এই মার্কেটের মধ্যে। আমরা কিন্তু এখন হোটেলের মধ্যে যাব না, এখন যাব দুপুরের লাঞ্চটা সারতে। তো এরা ছোটো এক একটা, এক একদিন এক একটা রেস্টুরেন্টে বলা থাকতো খাবারের জন্য। আমাদের গাইড দাদা তো উনি যেহেতু ওখানকার সবই জানেন, তো ওনার কাজটাই ওটা। তো উনি এখানে এই রেস্টুরেন্টটা নির্ধারণ করেছিলেন আমাদের জন্য। চলে এসেছিলাম রেস্টুরেন্টের মধ্যে। খাবার তখনও মানে আগে একটা ব্যাচ ছিল, ওই জন্য আমাদের খাবারটা তখনও রেডি হয়ে আসেনি।
তো তারই ফাঁকে একটুখানি বসে, যেহেতু বাসের মধ্যে একবার বসেছিলাম, তো আমি ভাবলাম যাক যা আছে ওগুলোই আপনাদের সাথে শেয়ার করি, কারণ ওগুলোই তো আমরাও সেমই খাবো মোটামুটি। এখানে ছিল সাদা ভাত, এটা ভেজ বিরিয়ানি, অসাধারণ করেছিল ভেজ বিরিয়ানিটা। এটা পি ছিল, একটা ভাজা ছিল, পনির ছিল, ডাল ছিল, মিষ্টি ছিল, চিকেন ছিল, আর টক দই ছিল। আর এখানে ছিল পাঁপড়, আর এখানে আচার, এখানে কিছু স্যালাড। এই হচ্ছিল আমাদের দুপুরের মেনু। মেনু দেখাতে দেখাতে চলে এলাম পারোর আমাদের হোটেলে। তো এই যে দেখুন কাঠ দিয়ে ঘেরা, কি সুন্দর, মানে পুরোটাই কিন্তু এটা কাঠের, মানে ফ্লোরগুলোও কিন্তু এখানে কাঠের ছিল, দুতলার উপরে ছিল, কাঠের ফ্লোর ছিল। এখানে একটা এক্সট্রা বেডও ছিল, এখানে সোফাও ছিল। প্রথমেই চলে যাই বাথরুমে, রুম তারপর দেখাচ্ছি। এই যে বাথরুম, এখানে দু তিনটে হোটেলেই দেখলাম বাথরুমের মধ্যে হেয়ার ড্রায়ারও ছিল। যাই হোক, ব্যাগ থেকে আর বার করতে হয়নি আমাকে, ব্যাগের মধ্যেই হেয়ার ড্রায়ার রয়ে গেছে। আর সব হোটেলেই তো আপনাদেরকে দেখিয়েছি গরম জলের ফ্লাক্স ছিল, চা কফি দুধ এসব টেবিলেই ছিল, তো সেটা আর এখানে দেখালাম না। শুধু যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে দেখুন বেড দেখলেন, জানালার কাঁচ খুললাম, আর এই যে দেখুন বাইরের ভিউটা। এটাই ছিল মানে দোতলায় ওঠার কারণ। যাই হোক, এটা অবশ্যই লাক ছিল, কারণ আমি ভেবেছিলাম নিচেই রুম নেব, তো ওনারা বললেন না না উপরে রুম নিন। তো যাই হোক পেয়ে গেলাম। তো তারপর সারাদিন একটু রেস্ট করে গুছিয়ে মোটামুটি বিকেলে এসেছিলাম, তারপরে আমরা আবার সন্ধে হয় হয় বেরিয়ে পড়েছিলাম। তো কোথায় বেরিয়েছিলাম সেটা নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আজকে আমরা যাচ্ছি এখানকার মানে ভুটানের কালচারাল শো দেখতে যাচ্ছি, ভুটানের কালচারাল প্রোগ্রাম। চলুন যাওয়া যাক। আমরা তো মোটামুটি টাইমের আগেই পৌঁছে গিয়েছিলাম, দেখে বুঝতে পারছেন ওই ক্যাম্প ফায়ারিং মতো হবে। তো কিছু এখানে চেয়ার রাখা আছে, আর ওই যে দেখতে পাচ্ছেন লাল লাল, এখানে সবাই না ওরকম কাশ্মীরি লঙ্কা মানে ওই তুলে ঝুলিয়ে রাখে শুকনো করার জন্য, ওটা শুকনো করে ওরা আবার ব্যবহার করে। যাই হোক, আমি ওটা এই মানে শুধু এখানে না, এখানে রাস্তায় যেখানে সেখানে যেতে যেতেও দেখেছি, মানে পুরো রাস্তাতেও যেখানে বাড়ি টাড়ি পড়ছে ছোটোখাটো সেখানেও দেখেছি এরকম ঝুলিয়ে রেখেছে, নয়তো টিনের ছাদে মানে চাড়িয়ে দেওয়া আছে শুকনো করার জন্য। আর এই যে দেখুন পাইন ফল দিয়ে আগুনটা জ্বালিয়ে নেওয়া হলো। আমরা এখানে বসে গেছি, সবাই অপেক্ষা করছি কি দেখানো হবে। তো এই কালচারাল প্রোগ্রামটার জন্য মানে আমাদের পুরো টিম থেকে দেওয়া হয়েছিল 10,000 টাকা, পুরো টিম থেকে, মানে কেউ একটা পার্সন নয়, পুরো টিম 10,000 টাকা টোটাল লেগেছিলো। এরপর এই যে আবারও চলে এসছে ড্রিঙ্ক সার্ভ করতে, ওয়াইন, ওয়াইন। হ্যাঁ, ওখানে হচ্ছে গেস্টদের এইভাবেই প্রথম <laughs> যে ওই কাকু কিন্তু ভোলেননি, ওই জন্য আঙুল ডুবিয়ে প্রথমেই আবার মাথার মধ্যে ছিটিয়ে নিলেন ভগবানের উদ্দেশ্যে। তো এখানে আমাকে জিজ্ঞাসা করছিল জিমি দাদা, আগের দিন তো আমি খাইনি, তো আমাকে জাস্ট একটুখানি নিতে বলছিল, আমি বললাম ঠিক আছে একটুখানি, একদম খুব সামান্য দেওয়ার জন্য। তো সামান্য বলেছি তো উনি পুরো ভর্তিই করে দিয়ে দিয়েছে।
তো দেখুন আমার অবস্থাটা কি হয়, আমি আদৌ খেতে পারি কি না পারি, তো সেটা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এই যে দেখুন আমার মুখের এক্সপ্রেশন, তেতো, অ্যাকচুয়ালি এটা তেতো লাগছিল আমার, ওই একবারই জাস্ট, আর আমি খাইনি, ফেলে দিয়েছিলাম। তো অনেকে যারা খাচ্ছিল খাচ্ছিল, তো আমি ফেলে দিয়েছিলাম। যাই হোক, এরপর আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। অনুষ্ঠান তো শুরু হয়ে যাবে, কিন্তু অনুষ্ঠানের সমস্তটা আপনাদের সাথে আমি পুরোপুরি শেয়ার করতে পারছি না, ওই যে প্রবলেম কপিরাইট, কারণ এখানে তো গান বাজনা নাচ এসবই হবে। তো কিছুটা শেয়ার করব, পুরোটা না। তো শুধুমাত্র আপনারা দেখবেন, কিছু আমারই ভয়েসটা শুনতে পাবেন। তবে খুব একটা খারাপ লাগেনি আমাদের, মানে এরকম বাচ্চারা ভীষণ মজা করেছে ইয়াক ডান্সটা। তো শুধু বাচ্চারা বলবো না, আমরা বড়রাও ভীষণ মজা করেছিলাম। তো সেটাই আপনাদের দেখাবো, আর বাকিটা একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। আর ওই জিমি দাদা কাগজ পড়ে পড়ে বলে দিচ্ছিলেন প্রতিটা নাচ গানের, মানে একটা টপিক থাকে না, কী পারপাস এটা হচ্ছে, সেটা উনি জিমি দাদা বলে দিচ্ছিল।
तो आप लोग को सभी का स्वागत कर रहा था, ओके। तो ये डांस रिप्रेजेंट करता है। सेकंड में जुंगा बोलता है, okay. Zunga is a classical song, okay. जैसे मंदिर वगैरह, जैसे जोंग वगैरह में जब भी वो ओकेजन, कुछ ओकेजन होता है ना, सिर्फ उस टाइम में ही हम लोग वो परफॉर्म करता है, ओके। तो सेकंड आइटम में आप लोग के लिए जुंगा, ओके। जुंगा बोले तो classical song, the oldest form of song in our country, okay.
এই নাচটা এতটাই ধীর স্থির ছিল যেন মনে হচ্ছে কোনো কাঠের পুতুলকে মানে দম দেওয়া হয়েছে, ব্যাস ওটাই, আর কিছু না, একটু নড়ছে চড়ছে। যাই হোক, মোটামুটি ভালো লাগছিল, খুব একটা খারাপ লাগেনি আমাদের।
8th century में क्या हुआ था, it's all about Bonism. हमारा देश में रिलीजन नहीं था, ओके। तब जब गुरु भूटान में आए ना, तो गुरु भूटान में आए, क्या हो गया, भूतों की सब्जुगेट करने के लिए और धर्मा में बदलने के लिए वो डिफरेंट फॉर्म में हो गया, ओके। तो डिफरेंट फॉर्म में होके भूतों लोग को सब्जुगेट करके फिर उसको धर्मा में बदल दिया, ओके। तो ये dance is just upgraded by Terton Pema Lingpa in the 15th century in the east central Bhutan, okay. तो वही डांस हम प्रिजर्व करने के लिए अभी ये थर्ड आइटम में रिप्रेजेंट कर रहे हैं।
আমাদের গাইড দাদার কথা তো আপনারা মোটামুটি শুনলেন। তো ওনার কথাটা মাঝে মাঝে আমি এই জন্যই ভয়েস রেখেছি, তো ওখানে মিউজিকটা তো নেই, তাই ভয়েসটা ওনার শুনিয়েছি। আর কী ব্যাপারটা, আমার যতটা না আমি বুঝিয়ে বলতে পারবো, ওনার কথা শুনলে আপনারা ভালো বুঝতে পারবেন। যাই হোক, এখানেও আবার একটা নৃত্য পরিবেশন হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের কেমন লাগছে পুরোটাই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমি যতটা পেরেছি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগছে। চলুন, এটা এইরকমভাবেই এবার শেষ হয়ে যাবে, মানে শেষের পথে।
आधा सा बर्फ होता है ना, वो हमारा तरफ आता है, हमारा वो फोपचिका बोलता है प्लेस, ओके, वहाँ आके रहता है। तो लास्ट मार्च तक वहाँ पर रहता है। और वो क्रेन है, क्रेन, ब्लैक नेक क्रेन जैसा माइग्रेटरी बर्ड, ओके। जब भी वहाँ पर बहुत ठंड होता है ना, वहाँ से उड़ के हमारा वो फोपचिका बोल के एक प्लेस है, ओके, वहाँ आ जाता है। तो लास्ट मार्च तक वहाँ रह के फिर वापस चला जाता है, ओके। तो उसको thank करने के लिए, ओके, वो माइग्रेटरी बर्ड को thank करने के लिए हम लोग का फिर ये क्रेन डांस और टुकटुक डांस रिप्रेजेंट कर रहा है, ओके।
কেন জানি না, আমার মনে হচ্ছে আপনারা একটু বোর হচ্ছেন, তাই ভাবলাম ভিডিওটা এখানে স্কিপ করে গিয়ে আরেকটু আগে এগিয়ে যাই। আর আমরা দেখাবো ওই ইয়াক ডান্সটা, ওটা আপনাদের ভালো লাগবে আশা করি। কি করব, ব্যাড লাক, গানের তো কোনো সাউন্ড আপনাদের শোনাতে পারবো না, কারণ ওই যে কপিরাইট পড়ে যাবে। গান মানে এখানে বাঁশি, করতাল এই ধরনেরই বাজানো হচ্ছিল, আর যে যার নিজেরা মুখে সুর করে করে এনারা গান করছিলেন, কিন্তু ওই যে সাউন্ডগুলো কপিরাইট পড়ে যাবে, সেই জন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, ইয়াক ডান্সটা ওই যে দেখুন হচ্ছে। যারা ইয়াক ডান্সটা করছিলেন, মানে দুজন তো আছে, তো ওনারা এইভাবে সবার কাছে কাছে গিয়ে দিলেন। আর বাচ্চারা তো ভীষণ ভয় পাচ্ছিল, আর আমরা বড়রা এরকম করে হাত দিচ্ছিলাম। এই যে দেখুন, আর তারপর সবাই তো ফটো সেশনও করেছে শেষের দিকে। এবার আমাদের কাছে এসেছে, আর এই যে দেখুন কিভাবে লম্পঝম্প করছিল। অবশ্য মাঝে একটু রেস্টও নিয়ে নিয়েছিল, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা। হ্যাঁ, ওটা অবশ্য ওদের নাচের একটা পার্ট ছিল, মানে ওই যে বসাটা আবার ওঠা। আর এই যে দেখুন আবারও চলছে। তারপর সবাই একটু ফটো সেশন করেছিল। এই যে দেখুন, কে আগে তুলবে, কে আগে তুলবে, এই নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছিল। তারপর সবাই ঠিক করলো এক একটা ফ্যামিলি মেম্বার এক এক রকম মানে তুলবে। আমি আর গেলাম না, মা বাপি ছেলে গিয়েছিল, আমি আর সুমন দুজনেই। সুমন ফটো ক্লিক করেছিল আর আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এইভাবে সবাই একে একে গিয়েছিল। তারপরও কিছু নাচ বাকি ছিল। তারপর এটা এদের কৃষকদের এখানকার নাচ, তো আমি এখানে দেখাতে মানে ভয়েসটা দিতে পারলাম না ওই একই কারণে। আর তার আগে জিমি দাদারও কিছু কথা ছিল, সেখানেও বাজনা হচ্ছিল বলে আমি সেই কথাটা কেটে দিয়েছি, কিছু করার নেই আমার। এবার হচ্ছে তীর ধনুক নিয়ে নাচ, মানে ওদের স্বামী স্ত্রীর মধ্যে একটা খুনসুটির যে ব্যাপার থাকে না, এটা হচ্ছে সেরকম কিছু ব্যাপার, সেই নিয়েই এই নাচটা ছিল। এরপর আর কি, এরপর আমরা যারা দেখছিলাম তারা সবাই মিলে উঠে পড়েছিলাম। ওই হ্যাঁ, আমি ছিলাম না, আমার মাও ছিল না। আমরা সেই সময় চা খাচ্ছিলাম বসে বসে, জানতাম না শেষ হয়ে যাবে। এই যে দেখুন, আমরা চা খেতে খেতে বিষয়টা এনজয় করছিলাম। তবে আমার ভীষণ ইচ্ছা করছিল, কিন্তু ভাবলাম থাক, ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করছি, সেই জন্য আর আমি উঠলাম না। তো আজকে এদের এই অনুষ্ঠানটা মানে প্রোগ্রামটা এখানেই শেষ হয়ে গেল। এরপর কালকের প্রস্তুতি আর আমাদের দিন গোনার পালা মানে প্রায় শেষ, আমাদের ভুটান ট্যুর শেষ হয়ে আসছে। আর এই যে দেখুন, চেয়ার প্রায় ফাঁকা, সবাই উঠে পড়েছে। আর তার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন, সুমন, আমি আর মা বসে আছি, তিনজনে বসে বসে চা খাচ্ছি। আর আমার বাবা পিছনে দাঁড়িয়ে আছে। আর ক্যামেরা করছিল ছেলে, তাই ওকে দেখতে পাচ্ছেন না।
ওদের প্রোগ্রাম তো বললাম শেষ হয়ে গিয়েছিল, সবাই ভীষণ মজা করলো, শেষে এরকম নাচ গানও হলো। এরপর আর কি, আমরা এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর গিয়ে এবার হোটেলে গিয়ে খাওয়া দাওয়া আর বিছানায়। আর এই যে দেখুন, জিমি দাদাও এখানে একটু বাজনা বাজিয়ে নিচ্ছে। আর এরপর দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।